আ- স্যার, আজকে আহ, নাকাশিপাড়া ব্লকে প্রচুর মানুষের সমাগম, এর কারণটা একটু জানাবেন।
আহ, নাকাশিপাড়া ব্লকে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে উম, রাজ্য সরকারের একটি আহ, বিশেষ উদ্যোগ, আহ, সেই উদ্যোগের আমরা এখানে আহ, রূপায়ণ করছি, সেটার নাম হচ্ছে স্বনির্ভর বাংলা। এই উদ্যোগে গত আহ, কাল থেকে আমাদের কাছে নির্দেশ এসেছে, সেই মোতাবেক আজকে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আহ, সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে মূলত তিনটি প্রকল্পের আহ, আবেদনপত্র এখানে পাওয়া যাচ্ছে বিনামূল্যে। আর সে আবেদনপত্রগুলো পূরণ করা অবস্থায় যথাযথ নথি সমেত আমরা পঞ্চায়েত ভিত্তিক কাউন্টারে জমাও নিচ্ছি। তার মধ্যে একটি হচ্ছে আহ, বাংলার যুবসাথী প্রকল্প, যাতে একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবক যুবতীরা উভয়ই আবেদন করতে পারেন, যারা অন্য কোনো সমাজ কল্যাণ দপ্তরের প্রকল্পের আহ, আওতায় নেই এই মুহূর্তে, এমনি শুধু স্কলারশিপ ছাড়া অন্য কিছু পান না, তারা আবেদন করতে পারেন। আহ, তাদের জন্য যা যোগ্যতা মান, মাধ্যমিক পাশ হতে হবে বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তার জন্য অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট এগুলো থাকতে হবে, আহ, তাকে পশ্চিমবঙ্গের আহ, উম, বাসিন্দা হতে হবে। আর অন্য যে সমস্ত কাগজপত্র, ভোটার কার্ড, আধার কার্ড এগুলোর সাথে সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতাটাও দরকার হচ্ছে, এক কপি সাম্প্রতিককালে তোলা রঙিন ফটোগ্রাফেরও দরকার হচ্ছে। এগুলো নিয়ে ফর্ম পূরণ করে তারা জমা দেবেন এবং আমাদের রেজিস্ট্রেশন নাম্বার তাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপে লিখে দেওয়া হবে। এই এছাড়াও আরেকটি যেটা প্রকল্প রয়েছে সেটা হচ্ছে সকল ক্ষেত মজুরদের জন্য বার্ষিক চার হাজার টাকা সহায়তা প্রদান। এটা কৃষি দপ্তরের প্রকল্প। এটা মূলত যে সমস্ত ক্ষেত মজুরের নিজস্ব কৃষিজমি নেই বা যারা ভাগ চাষি হিসেবে নথিভুক্ত নন আহ, এবং যারা কৃষক বন্ধুর নতুন এই প্রকল্পে কোনো সুবিধা বর্তমানে পান না, সেই সমস্ত ক্ষেত মজুর এই প্রকল্পের আওতায় আসবেন। এর জন্য বছরে দুবার দুই কিস্তিতে দু হাজার করে মোট চার হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এটার জন্য আবেদনপত্র বিলি করা হচ্ছে এবং আবেদনপত্র গ্রহণ করা হবে সম্পূর্ণ পূরণ অবস্থায়। এছাড়া মহিলা উপভোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় নেই তারাই শুধু আবেদন করবেন। ইতিমধ্যেই যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদের আবেদন করা দরকার নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে উম, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের আহ, প্রতি মাসে উপভোক্তাদের জন্য যে আর্থিক সুবিধে সেটা বৃদ্ধি করেছেন। আহ, যেটা এক হাজার টাকা ছিল সাধারণদের জন্য সেটা এখন পনেরোশো টাকা করা হয়েছে, যেটা তপশিলি জাতি উপজাতির জন্য বারোশো ছিল সেটা আরও পাঁচশো টাকা বাড়িয়ে সতেরোশো করা হয়েছে। নতুন যারা আবেদনকারী তারা এই সময় এসে আবেদন করতে পারেন। আহ, তাদের আহ, মানে বর্ধিত টাকা যখন যাদের অ্যাপ্রুভ হবে তখন তারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আবেদন করেছেন এবং এই সুবিধা পাচ্ছেন তাদেরটা যথাসময় বর্ধিত হয়ে যাবে। এছাড়াও আরেকটা জিনিস এই বিষয়ে বলা হচ্ছে সকলকে, সেটা হচ্ছে কৃষকদের আহ, বিভিন্ন প্রকার চাষের জন্য যে জল কর তারা দিতেন আহ, প্রতি একর ইঞ্চিতে সতেরো টাকা করে, সেটাও রাজ্য সরকার সম্পূর্ণ রকমভাবে মকুব করেছেন। আহ, সে বিষয়ে জলসম্পদ উন্নয়ন দপ্তরের কর্মীরা রয়েছেন, তারাও মানুষকে এই ক্যাম্পে সচেতন করছেন। আহ, আবারও বলি, আহ, আমাদের নাকাশিপাড়া ব্লকের বিডিও অফিস ক্যাম্পাসে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কাউন্টারে এই সমস্ত প্রকল্পগুলির আবেদনপত্র বিনামূল্যে পাওয়া যাচ্ছে এবং গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কাউন্টারে ওই আবেদনপত্র পূরণ করা অবস্থায় জমাও নেওয়া হচ্ছে। এটা এই বিষয়ে সকলকে আমরা বিভিন্নভাবে অবগত করছি প্রচারের মাধ্যমে। যারা এখানে আসছেন সকলকে ধন্যবাদ। আশা করি সরকারি প্রকল্পের সব সুযোগ সুবিধা আপনারা উপযুক্তভাবেই পাবেন। নমস্কার।
আর স্যার, আহ, যে এই ছেলে মেয়ে কি সবাই এই আহ, যুবসাথীটা করতে পারবে?
হ্যাঁ, ছেলে মেয়ে বলে এখানে আলাদা করে কিছু বলা হয়নি, শুধু এখানে বয়সের সীমাটার কথা বলা আছে। আর ইতিমধ্যে যারা অন্য প্রকল্পতে নথিভুক্ত সুবিধে পাচ্ছেন তারা এটা পাবেন না। যেরকম লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে যারা লক্ষ্মীর এখনও পর্যন্ত আমরা যেটুকু জানি, যারা লক্ষ্মীর ভাণ্ডারের বর্তমান উপভোক্তা এমন যদি কেউ থাকেন তাহলে কিন্তু তিনি এই প্রকল্পে আবেদন করার সুবিধে পাবেন না। কিন্তু যে সমস্ত মহিলাদের একুশ বছর বয়স হয়েছে এক চার দু হাজার ছাব্বিশে, যাদের একুশ বছর বয়স হবে তারা আবেদন করতে পারবেন। তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য উপযুক্ত হবেন পঁচিশ বছর বয়সের সময়, তার আগে তো হবেন না। সুতরাং তারা আবেদন করতে পারবেন এবং প্রকল্পের সুবিধে পাবেন, বাকি যোগ্যতা মান ঠিকঠাক থাকলে।
ওকে, ধন্যবাদ স্যার, thank you.